ভাই রে ভাই, আজকে এত সুন্দর একটা জায়গায় আসছি, দেখতেই পাচ্ছেন গ্রিন প্যারাডাইস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page. আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এত সুন্দর একটা ভিডিও দেখতেই পাচ্ছেন। এখানে এসে আমার মনটা এত ভালো হয়ে গেছে যেটা বলে বোঝানোর মতো না। আমি আছি আজকে বগুড়াতে গ্রিন প্যারাডাইস কফি হাউসে। ভীষণ সুন্দর একটা জায়গা, বিশেষ করে বিকেল বেলা আসলে অনেক ভালো লাগবে। সন্ধ্যার দিকে এই কফি হাউসটাতে বিনা টিকিটেই ঢুকতে পারবেন এবং বসে আড্ডা দিতে পারবেন, সাথে গরম গরম কফি অনুভব করতে পারবেন। তো আসুন, এত সুন্দর, এত এত সুন্দর একটা এনভায়রনমেন্টে আসতে পারবো সেটা কখনো কল্পনাও করিনি। আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই, দেখতেই থাকুন আমার ব্লগ ভিডিওটা। অনেক সুন্দর, অনেক সুন্দর, just looking like a wow. আর এখানে যে একটা বাংলো দেখতে পাচ্ছেন, এটা মুন্সি মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী বাড়ি, ভীষণ সুন্দর।
এখানে কিভাবে আসবেন? লোকেশনটা হচ্ছে বগুড়া সাতমাথা থেকে রিক্সা অথবা অটো যোগে বগুড়া বনানী বাইপাস রোড হয়ে এই গ্রিন প্যারাডাইসে আসতে হবে। দিনের বেলার চাইতে রাত্রে অথবা সন্ধ্যায় এটি বেশি সুন্দর দেখায় লাইটিংয়ের কারণে।
হাই, কি করেন আপনি এখানে?
খাবার অর্ডার দিই।
আচ্ছা, কার সাথে আসছেন? আজকে কিন্তু ধরা পড়ে গেছেন। এই জায়গার নাম কি?
আমরা সন্ধ্যা হওয়ার একটু আগ মুহূর্তে এসেছি। দিন এবং রাতের
জায়গার নাম কি?
বনানী বাইপাস।
লাইটিংয়ের সৌন্দর্যটা খুব ভালোভাবে দেখতে পারলাম।
তো হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি বনানী বাইপাস গ্রিন প্যারাডাইসে। এখানে আমরা কিছু টাইম স্পেন্ড করব। খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে আমি বাবুই পাখি হয়ে গেছি, খড়কুটো দিয়ে ঘর বানানো। শহরের একঘেয়েমি জীবন থেকে এখানে এসে কিন্তু সুন্দরভাবে টাইমটা স্পেন্ড করতে পারেন আপনার প্রিয়জনের সাথে। তো চলে আসুন।
হ্যাঁ বগুড়া।
আপনি এখানেই কাজ করেন?
জি জি, আমি এখানে এসেছি।
আচ্ছা,
এই আঙ্কেলটা এখানকার শেফ,
আমাদের এখানে তো টুনা ফিশ আছে, বারবি কোরাল ফিশও আছে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরাল ফিশও আছে।
হ্যাঁ, হাঁসও আছে,
বাহ, অনেক কিছু পাওয়া যায় তো।
অনেক কিছু।
তার কাছেই জানতে পারলাম এখানে সি ফুড পাওয়া যায়।
আমার প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম আমাদের প্রোগ্রাম একটা চলতেছে ইয়েতে, কি বলে, টিএমএসএস এ।
কোনো সমস্যা নেই, আপনি কাচ্চি টাচ্চি যে কোনো অর্ডার করবেন সব কিছু পাইবেন।
ওখান, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে শেষ করে আমি এদের আমার ওয়াইফকে নিয়ে একটু বের হলাম, অর্ডার দিছি।
অর্ডার করছি, ভিডিও করছি।
খুব সুন্দর।
আঙ্কেলের সাথে কথা বলে জানতে পারলাম এখানে মিটিংয়ের জন্য বুক নেওয়া হয়, এর জন্য আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে, সাথে খাবারের সুব্যবস্থাও রয়েছে। এই মুহূর্তে এত সুন্দর একটা মিউজিক চলছিল, মিউজিক শুনে মনটা ভীষণ ভালো হয়ে গেল, কিন্তু আমি শোনাতে পারছি না কপিরাইট ইস্যুর কারণে।
আমাদের খাবার চলে এসেছে। আমরা এখানে দুটো গ্রিল এবং দুটো নান অর্ডার করেছি। এত সুন্দর একটা প্লেটে সার্ভ করেছে, খুব সুন্দর লাগছে। সো আর দেরি কেন, চলুন ট্রাই করা যাক। এখন খাবারটা টেস্ট করে দেখব। খাবারটা যদি ভালো হয় তাহলে অবশ্যই জানাবো, আর যদি না ভালো হয় সেটাও জানাবো। দেখা যাক। নানটা হ্যাঁ অনেক সফট। বিসমিল্লাহ। হুম, এখানে ফোকাস করো, দেখো গ্রিলের অবস্থাটা দেখি। বাহ, ভীষণ সুন্দর। উম কি বলবো, ফাটাফাটি, খুব মজা। ট্রাই করো, ট্রাই করে দেখো। এত সুন্দর একটা জায়গায় এসে নিরিবিলি নিজের পছন্দ মতো অর্ডার করে শীতের সন্ধ্যায় টাইমটা স্পেন্ড করতে পারবো, উপভোগ করতে পারবো, সেটা কখনো ভাবতে পারিনি। হ্যাঁ, এই গ্রিন প্যারাডাইসে আমি যতটুকু শুনলাম এখানে সি ফুডও পাওয়া যায়। আমার মোস্ট ফেভারিট গ্রিল আর নান এত মজা হয়েছে যেটা বলে বোঝানোর মতো না। আপনারা এখানে এসে
দেখতে দেখতে অনেকটা সময় পার করে ফেলেছি, বেশি রাত করা যাবে না যেহেতু শীতের রাত, গাড়ি পাওয়ারও একটা ঝামেলা হতে পারে। যদিও মেইন রোডের সাথে আমার কিন্তু এখান থেকে যেতে ইচ্ছে করছে না, তবুও যেতে হবে। ইনশাল্লাহ আবার অন্য কোনো একদিন আসবো। আর আপনারা কিন্তু এখানে আসতে ভুলবেন না, আর কারা কারা এসেছিলেন সেটাও জানাবেন, এবং এখানকার খাবার থেকে শুরু করে এনভায়রনমেন্ট কেমন লেগেছিল এসব জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।